নিজের সন্তান মাদ্রাসায় পড়তেছে, হিসাব করি নাস্তা কত, খাবার কত, রাতের খাবার কত পড়ে, এক পিস মাছ কত, ভাত কত, ডাল কত, হিসাব মিলাই। আরে ভাই, ফজরের আগে আপনি কয়দিন উঠছেন? আর আপনার এই বাচ্চার জন্য ফজরের আগে এক ঘন্টা না দেড় ঘন্টা প্রতিদিন আগে উঠা উঠা রাত্রে এগারোটা পর্যন্ত আপনার বাচ্চার পেছনে গাদার খাটনি যারা খাটতেছে তাদের মূল্যটা দিবে কে? আপনি খানার হিসাব করেন। মাওলানা সাদ সাহেব হাদাহুল্লাহ একটা বক্তব্য দিয়েছিলেন, হয়তো অনেকের জানা, যে মাদ্রাসায় পড়ায় দিনই কাজ করে বিনিময় নেওয়া জায়েজ নাই। আমি এর জবাবে বলি এটা প্রায় শুধু পড়ানিটাই দেখলেন, শুধু পড়ানিটাই দেখলেন, ওলামায়ে কেরাম শুধু পড়াইয়াই পয়সা নিতেছে, আর সেই যে ফজরের আগ থেকে আপনার বাচ্চার পেছনে মেহনত করতেছে, সে ঘুমাইলো কিনা, খাইলো কিনা, ঠিকমতো টয়লেট ছাড়তেছে কিনা, গোসল করছে কিনা।